ছাব্বিশ জানুয়ারি জন্য যা অ্যারেঞ্জমেন্ট করা হয় আহ, ওটা করা হচ্ছে। আর বেসিস নতুন কিছু ইনফরমেশন যদি পাওয়া যায়, তো ওটাকে বি আমরা দেখব। অ্যারেঞ্জমেন্ট থাকবে, সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট থাকবে।
দেখতে থাকুন জনমত বাংলা নিউজ।
আগামী আঠাশে জানুয়ারি শুরু হচ্ছে আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা। ওই দিন বিকেলে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই শনিবার বইমেলার যাবতীয় নিরাপত্তা সংক্রান্ত ব্যাপারে সল্টলেক করুণাময়ী সংলগ্ন বইমেলা প্রাঙ্গণে একটি উচ্চ পর্যায়ের প্রশাসনিক বৈঠক হলো। সেখানে মেলা আয়োজক সংস্থা Publishers and Book Seller Guild কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় ছিলেন বিধাননগর পুলিশ কমিশনারেট, দমকল সহ প্রশাসনিক একাধিক শীর্ষ স্তরের কর্তারা। বৈঠক শেষে বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমার বলেন, বইমেলা সফল করতে সিসি ক্যামেরা, পুলিশের নজরদারি সহ যাবতীয় নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হবে। দমকল মন্ত্রী সুজিত বসু জানিয়েছেন, অগ্নি নির্বাপন ব্যবস্থাকে মজবুত রাখা হচ্ছে বইমেলা প্রাঙ্গণে। মেলা মাঠের স্টলের অলিগলিতে অগ্নিসংযোগ ঠেকাতে বারোটি মোটরবাইক কর্মী মোতায়েন রাখা হচ্ছে। অত্যাধুনিক প্রযুক্তিতে থাকছে ফায়ার রোবট, ইঞ্জিন ইত্যাদি সরঞ্জাম। বৈঠক শেষে বইমেলা পরিদর্শন করেন দমকল মন্ত্রী সুজিত বসু, গিল্ড কর্তৃপক্ষ ও বিধাননগর পুলিশ।
কি অ্যারেঞ্জমেন্ট থেকে ফায়ার তো মিটিং শেষ হলো সব।
পুলিশের সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, আর প্লেন ক্লথ অ্যারেঞ্জমেন্ট, সব ধরনের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
কত ফোর্স এখানে ডিপ্লয়েড থাকবে
সেটা বলে দেওয়া হবে, বাট সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
C C T V surveillance?
Everything, everything. ছাব্বিশ জানুয়ারি জন্য যা অ্যারেঞ্জমেন্ট করা হয় আহ, ওটা করা হচ্ছে। আর বেসিস নতুন কিছু ইনফরমেশন যদি পাওয়া যায়, তো ওটাকে বি আমরা দেখব। অ্যারেঞ্জমেন্ট থাকবে, সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট থাকবে।
আমরা নিজেরা একবার দেখে নিই যে বইমেলায় এখানে তো লক্ষ লক্ষ মানুষ আসে, যেটা শুরু হবে আঠাশ তারিখ থেকে ন তারিখ অবধি। আর আমাদের যেটা বক্তব্য হচ্ছে, মেলা সুষ্ঠু সুন্দরভাবে হোক, তার জন্যে প্রিকশন এবং কর্পোরেশনকেও ডেকেছিলাম আমরা, কেএমডিওকেও ডেকেছিলাম আমরা, যাতে স্মুথলি এটাকে রান করা যায়। সেই জন্য একবার নিজেরাও ফিজিক্যালি দেখে নেবো। আঠাশ তারিখে এটার উদ্বোধন, মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আসবেন, ন তারিখ অবধি চলবে। এটা সুষ্ঠু সুন্দরভাবে যাতে হতে পারে, এটা বিধাননগরে কেন, এটা কলকাতার একটা।
ধরুন আমরা এই বইমেলা পাবলিশার্স বুকসেলার্স গিল্ডের এটা আটচল্লিশতম বইমেলা, আর ব্যক্তিগতভাবে আমি এবং আমার বন্ধু সুধাংশু দে এই বইমেলার সর্বোচ্চ পর্যায়ে রয়েছি প্রায় পঁচিশ বছর হয়ে গেল দেখতে দেখতে। তো আমরা সবসময় মনে করি যে আমরা সবসময় প্রস্তুত থাকি, যত দিক থেকে যত রকম সমস্যা আসুক যাতে সেগুলোকে আমরা মোকাবিলা করতে পারি। কিন্তু অভিজ্ঞতা তো মানুষের শেষ হয় না, আর প্রস্তুতিরও কোনো শেষ হয় না। তো আমরা এবছর সব দিক থেকে যাতে সুষ্ঠুভাবে করা যায়, মাননীয় মন্ত্রী এবং অন্যান্য সমস্ত দপ্তর আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী এই বইমেলাকে একটি বিশেষ জায়গায় উন্নীত করেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে আজকে কলকাতা আন্তর্জাতিক বইমেলা পৃথিবীর বৃহত্তম বইমেলা হিসেবে চিহ্নিত হয়েছে। জার্মান অ্যাম্বাসাডার মাননীয় অ্যাকারবান উনি বলছেন, অ্যাকারম্যান, ডক্টর অ্যাকারম্যান উনি বলছেন, this is the Kumbh Mela of books. এবং জার্মানির অনুকরণে আমরা এই বইমেলা শুরু করেছিলাম ফ্র্যাঙ্কফুর্ট বইমেলায়। আজকে ফ্র্যাঙ্কফুর্ট বইমেলাকে আমরা পিছনে ফেলে দিয়েছি। সুতরাং প্রস্তুতি সব রকম আমরা নিচ্ছি, কিন্তু এটা সবসময় মনে রাখতে হবে একটা ওপেন এয়ার বুক ফেস্টিভ্যাল, মানে উন্মুক্ত আকাশের নিচে সব রকম প্রিকশন নিলেও সবসময় আমাদের একটা দুশ্চিন্তা, একটা আতঙ্ক, একটা উদ্বেগ এই বইমেলার বারো দিন আমাদের মধ্যে থেকে যায়। আশা করব আপনাদের সকলের সহযোগিতায় বইমেলা সুন্দরভাবে শেষ করতে পারব।